আমরা কি একটু ইনহেরিটেন্স ট্যাক্সের ব্যাপারে যেতে পারি? ইনহেরিটেন্স ট্যাক্স, ট্রাস্ট ইত্যাদি বিষয়ে কি একটু আলোকপাত করবেন কাইন্ডলি?
অনেক ধরনের প্রশ্ন আসে যে আমার একটা দুটা তিনটা বাড়ি আছে, সামহাও আমি কি ছেলেকে দিতে পারবো কিনা, মেয়েকে দিতে পারবো কিনা, কিংবা আমি যখন চলে যাব তখন কি হবে। তো মোটামুটি সবাই জানেন যে ইনহেরিটেন্স ট্যাক্স কিংবা আইএইচটি কিন্তু সবার জন্যই একটা ভীতিকর অবস্থা। ইনহেরিটেন্স ট্যাক্সটাকে সেভ করার জন্য দেয়ার আর মেনি মেকানিজম, এবং বিভিন্ন মেকানিজমটা ডিপেন্ড করে আসলে বিভিন্ন সিচুয়েশনের উপরে।
আমরা কি একটু ইনহেরিটেন্স ট্যাক্সের ব্যাপারে যেতে পারি? ইনহেরিটেন্স ট্যাক্স, ট্রাস্ট ইত্যাদি বিষয়ে কি একটু আলোকপাত করবেন কাইন্ডলি?
শিওর। আপনারা জানেন যারা প্রোগ্রাম দেখছেন যে আমরা সবসময় চেষ্টা করি যে যেই বিষয়গুলো আমাদের কমিউনিটিতে মূলত অনেক ধরনের ভ্রান্ত ধারণা রয়েছে, কিংবা যে সমস্ত জিনিসে আমরা মনে করি যে আমাদের নিজেদের আরো ইমপ্রুভমেন্টের সুযোগ রয়েছে, সেই জিনিসগুলো নিয়ে আমরা বারবারই আলোকপাত করার চেষ্টা করি। তো অনেক ধরনের প্রশ্ন আসে যে আমার একটা দুটা তিনটা বাড়ি আছে, সামহাও আমি কি ছেলেকে দিতে পারবো কিনা, মেয়েকে দিতে পারবো কিনা, কিংবা আমি যখন চলে যাব তখন কি হবে। তো মোটামুটি সবাই জানেন যে ইনহেরিটেন্স ট্যাক্স কিংবা আইএইচটি কিন্তু সবার জন্যই একটা ভীতিকর অবস্থা। কেননা আপনি একবার বাড়ি কেনার সময় আপনি যে বাড়িটা কিনলেন আপনার লাইফ টাইমে, সেখানে কিন্তু আপনি ট্যাক্স পে করে টাকা দিয়েই কিন্তু বাড়িটা কিনলেন। তো সেটা আপনার শেষ বয়সে আপনি যখন মারা যাচ্ছেন, আপনার ছেলে মেয়ে যদি ফোরটি পার্সেন্ট ইনহেরিটেন্স ট্যাক্স দিতে হয়, তাহলে কিন্তু সেটা কোনো সুখকর খবর নয়। Because বাড়িটা কেনাও হলো আফটার ট্যাক্স মানি দিয়ে, এবং সেটা পরে বিক্রি করার সময় যদি ফোরটি পার্সেন্ট ট্যাক্স দেওয়া হয়, basically what you are gaining in your life time. তো মূলত ইনহেরিটেন্স ট্যাক্সটাকে সেভ করার জন্য দেয়ার আর মেনি মেকানিজম, এবং বিভিন্ন মেকানিজমটা ডিপেন্ড করে আসলে বিভিন্ন সিচুয়েশনের উপরে। অনেকেই আমরা অনেকভাবে কথা বলেছি যে হ্যাঁ, আপনি চাইলে আপনার বাড়িটা আপনার ছেলে মেয়েকে দিতে পারেন, এবং এরপরে আপনি যদি সাত বছর বেঁচে থাকেন তাহলে কোনো ইনহেরিটেন্স ট্যাক্স নেই ফর এক্সাম্পল। কিংবা আপনি খুব অসুস্থ, আপনি একটা টার্মিনাল ইলনেস চলছে, আপনার অ্যাসেটটা কিন্তু অটোমেটিকলি না হলেও আপনি উইলের মাধ্যমে আপনার ওয়াইফকে ট্রান্সফার করতে পারেন। তো সেক্ষেত্রে ইমিডিয়েট কোনো বার্ডেন কিন্তু ক্রিয়েট হলো না, এবং তখন উনি যখন একটু বয়স হয়ে যাবেন, উনি কিন্তু আবার উইল করে ছেলে মেয়েদেরকে দিতে পারেন। এবং দেখা গেল উনি যখন কাউকে গিফট করবেন, তারপরেও যদি উনি সাত বছর বেঁচে থাকেন, সেভাবেও কিন্তু ইনহেরিটেন্স ট্যাক্সটাকে সেভ করা যায়। এই বিষয়টা তো আসলে সবাই জানে, মোটামুটি সবাই জানে এই বিষয়গুলো। কিন্তু আমরা যদি আরেকটু আপার লেভেলে চিন্তা করি যে আসলে আপনার একটা দুটা না, আপনার দশটা Property, আপনার বিশটা Property, এখন এগুলো কি হবে? তো তখন কিন্তু আমাদেরকে কমপ্লেক্স ট্যাক্স প্ল্যানিং এ যেতে হয়, এবং তখনই আমাদের ট্রাস্ট, আমাদের যেই অন্যান্য যে মেকানিজম গুলো আছে তার মধ্যে অন্যতম একটা হলো ট্রাস্ট সেট আপ। এই জিনিসগুলো নিয়ে কিন্তু আমাদেরকে কাজ করতে হয়। তো এখন অনেকে প্রশ্ন করতে পারে, ট্রাস্ট সেট আপ করে আমার ইনহেরিটেন্স ট্যাক্সে কিভাবে হেল্প হচ্ছে? অবভিয়াসলি এটাকে এক কথায় তো আর বোঝানো যাবে না। তো মূলত জিনিসটা যেটা হচ্ছে, আপনি যখন আপনার অ্যাসেটটা একটা ট্রাস্টে ট্রান্সফার করছেন, বেসিকলি অ্যাসেটটা আপনি মারা যাওয়ার পরেও কিন্তু সেটার মালিক ট্রাস্ট থেকে যাচ্ছে। তার মানে এইটা কিন্তু স্টেটে রূপান্তর হচ্ছে না এবং সেক্ষেত্রে এটার উপর কিন্তু ইনহেরিটেন্স ট্যাক্স আজকেই ডিউ হচ্ছে না। কিন্তু সে ট্রাস্টের মধ্যে Property টা থাকলে যারা বেনিফিশিয়ারি আছেন, আপনার ছেলে মেয়েরা, তারা কিন্তু সবসময় সেখান থেকে ইনকামটা নিতে পারবেন। ওনারা কিন্তু সবসময় সেই ইনকামটার উপরে ট্যাক্স দেবেন, ট্রাস্টের ইনকামের উপর ট্যাক্স দিবেন, কিন্তু ইনহেরিটেন্স ট্যাক্সের বিষয়টা কিন্তু আসলো না, because it will always carry on. এবং আপনি চাইলে আপনি বেঁচে থাকা অবস্থায় কিন্তু ট্রাস্ট ক্রিয়েট করতে পারেন এবং you can also become a trustee. আপনি ট্রাস্টি হলেন কিন্তু রেন্টাল ইনকামটা নিলেন না, রেন্টাল ইনকামটা ছেলে মেয়েদেরকে দিয়ে দিলেন এবং তাদেরকে আপনি বেনিফিশিয়াল ওনার করলেন। তাহলে দেখা গেল যে ট্রাস্ট সেট আপের মাধ্যমেও কিন্তু আমরা ইনহেরিটেন্স ট্যাক্সের একটা প্রপার প্ল্যানিং করতে পারি। তবে হ্যাঁ, এগেইন আম সেইং যে this is a complex area এবং এই ক্ষেত্রে যথেষ্ট আপনার সমস্ত সিনারিও নিয়েই কিন্তু প্ল্যান করতে হবে। তো আমাদের কমিউনিটিতে যাদের অনেকগুলো Property আছে এবং london এ যাদের Property তারা তো অনেক হাই ভ্যালু প্রপার্টিজ, তো যাদের Property ভ্যালুস খুব হাই তারা ট্রাস্ট প্ল্যানিং নিয়ে চিন্তা করতে পারেন। এবং আপনাদের যদি এরপরেও কোনো ডিটেল ইনফরমেশন লাগে, feel free to contact us, because আমরা জানি যে যখন আমরা আমাদের দুটা তিনটা চারটা বাড়ি হয়, একটা সময় কিন্তু এগুলো সব মর্গেজ ফ্রি হয়ে যায়। তখন এইটার উপরে ইনহেরিটেন্স ট্যাক্স কিভাবে বাঁচাতে হয়, এইটা কিন্তু একটা বার্নিং টপিক। আরেকটা জিনিস আমি একটু আলোকপাত করতে চাই, ট্যাক্স সেভিংস এর ব্যাপারে আমরা যেটা বলছিলাম যে অনেক সময় দেখা গেছে হাজবেন্ড আ হায়ার আর্নার কিন্তু কিংবা মিসেস হায়ার আর্নার কিন্তু other partner basic rate tax payer. সেক্ষেত্রে আপনার প্রপার্টির ইনকাম অনেক, কিন্তু আপনি চাইলে কিন্তু সেই Property ইনকামটা আপনার আদার পার্টনারকে ট্রান্সফার করতে পারেন, এটাও কিন্তু লফুল এবং সেইভাবে আপনি স্টিল বেসিক রেটে থাকতে পারেন।
একটু আমাকে উদাহরণটা দেন, এটা মানে সংজ্ঞাটার একটু উদাহরণ দেন অঙ্ক দিয়ে প্লিজ।
আপনি higher rate, for example মিস্টার মিসেস, ধরে নিলাম Missus earning fifty thousand pound but Mister earns twenty thousand pound, তাহলে টোটাল হাউস হোল্ড ইনকাম কিন্তু সেভেন্টি। এখন আপনার যদি আরো থার্টি থাউজেন্ড রেন্টাল ইনকাম থাকে এবং মিসেস যদি সেটার মালিক হয়ে থাকেন, তাহলে ওনাকে কিন্তু সেই থার্টি থাউজেন্ডের উপর ফোরটি পার্সেন্ট ট্যাক্স গুনতে হবে।
Whereas উনি ট্রাস্ট ডিডের মাধ্যমে যদি সেইটার বেনিফিশিয়াল রাইটটা মিস্টারকে ট্রান্সফার করতেন, তাহলে মিস্টার কিন্তু still twenty percent Tax দিতেন, বেসিক রেট দিতেন।
Basic rate.
তার মানে হলো হাজব্যান্ড ওয়াইফ মিলে যতক্ষণ পর্যন্ত আপনাদের ইনকাম হান্ড্রেড থাউজেন্ডের মধ্যে আছে, ততক্ষণ কিন্তু প্ল্যানিং করার সুযোগ আছে। এবং প্ল্যানিং করে আপনি কি বাঁচাচ্ছেন? ট্যাক্স বাঁচাচ্ছেন, আপনি রাইট ট্যাক্স দিচ্ছেন। তো this is important. এবং এই এই কাজগুলো আসলে আমাদের সহসাই আসে, কারণ মানুষ যখন একটু অ্যাফ্লুয়েন্ট হয় তখন কিন্তু ওনারা এই সমস্ত জিনিসগুলো প্ল্যানিং করার চেষ্টা করেন, Property কেনেন, রেন্টাল ইনকাম হয়। তো এই বিষয়গুলো আমাদেরকে একটু মাথায় আনতে হবে। আরেকটা রিসেন্ট এক্সাম্পল দিচ্ছি, একদমই রিসেন্ট, আমি দুদিনের আগের কথা বলছি। ওয়ান ইয়াং I T contractor, এবং what really happened, he he got a property in Aberdeen, for example, Scotland, small property, এবং মর্গেজ যা পান এবং রেন্ট যা পান equal, he is not making any money. তো যেটা হয়েছে রিসেন্টলি ওনার টেনান্ট হয়েছেন যিনি বেনিফিটে আছেন। তো সেই benefit application went to the council, এবং কাউন্সিল ল্যান্ডলর্ডকে চিঠি দিয়েছে যে তোমার এই যে বাড়ি আছে এর কোনো রেকর্ড তো আমাদের কাছে নেই। কিন্তু ল্যান্ডলর্ড ভাবছিলেন আমার তো কোনো প্রফিট নেই, আমি যা রেন্ট পাই তাই আমি মর্গেজে দিয়ে দিচ্ছি, so what I suppose to declare. কিন্তু লটা হলো আপনি প্রফিট করেন আর লস করেন, you have to declare.
Report করতে হবে।
তো আপনি যারা আছেন, যারা Property তে লস করছেন, কিন্তু আপনার যদি বছরে ইনকাম এক হাজার পাউন্ডের বেশি হয়, gross income not net income, আপনাকে কিন্তু অবশ্যই সেটা ডিক্লেয়ার করতে হবে। এটার একটা গুড সাইড হলো কি, আপনার যদি লস হয়, এই লসগুলো কিন্তু রেকর্ডেড হচ্ছে। সো যখন আপনি আপনার Property বিক্রি করবেন তখন কিন্তু এই লসগুলোর একটা ইম্প্যাক্ট থাকতে পারে। সো লসটা লুকাবেন না, আপনার দায়িত্ব হলো আপনার দায়িত্ব হলো সময় মতো ট্যাক্স রিটার্ন করা। প্রবলেমটা হলো আপনি একটা ট্যাক্স রিটার্ন যদি সময় মতো না করেন, আপনাকে এইচএমআরসি এক বছরের জন্য ষোলোশো পাউন্ড পেনাল্টি করতে পারে। অ্যান্ড that ষোলোশো pound plus interest, interest on interest can just jeopardize your life. এবং আমার অনেকটা খারাপই লাগছিল ক্লায়েন্টের জন্য, because I can see there is no tax to pay, but H M R C came to him and he has to answer, and they clearly saying you have to do your tax return. না, আমি ওনাকে বলছি আপনার ট্যাক্স বিল হয়তো তিনশো পাউন্ডও আসবে না, কিন্তু আপনার পেনাল্টি আসতে পারে পাঁচ হাজার pound. Now you tell me what I have to do. So obviously, I mean, with our experience, we have enough ground to fight, but এই বদারেশনে হয়তো ক্লায়েন্টকে যেতেই হতো না যদি উনি সময় মতো ট্যাক্স রিটার্নটা করতেন।
দাদা, যখন একজন মানুষ বাড়ি কিনছে রেন্ট পারপাসে, তখন কি তিনি কোন জায়গাতে এই ট্যাক্স অ্যাডভাইসটা পান না? তার মর্টগেজ অ্যাডভাইজার বা তার সলিসিটর বা কোন জায়গা থেকে এই অ্যাডভাইস কি উনি লিগ্যালি পেতে বাধ্য?
না, আসলে না, রিসেন্ট একটা এক্সাম্পল আমি দেখেছি যে সলিসিটররা, কনভেন্সিং সলিসিটররা কিন্তু ক্লায়েন্টদেরকে লিখছেন যে if it's your buy to let property, you should consult with your accountant. কিন্তু আমাদের মধ্যে যে ভুল ধারণাটা কাজ করে, যখনই আমরা দেখি যে আমি রেন্ট পাচ্ছি পাঁচশো টাকা, পাঁচশো পাউন্ড, আমার মর্গেজও পাঁচশো pound, oh I am making loss, nothing to declare. But there the problem starts. Yes, you have to still declare যে আপনার মর্গেজ যাই হোক না কেন, আপনার ব্যাংকে কত টাকা ঢুকছে এটা হলো ইম্পর্টেন্ট। সেটা যদি এক হাজার পাউন্ডের বেশি হয় একটা বছরে, you got to declare. সেটাই আমরা বলতে চাচ্ছি। আমরা স্বভাবতই ভুলে যাই, অনেক সময় ভুলে যাই, বাট আসলে যদি জেনুইন কারণে হয় সেটা রিপোর্ট করারও রাস্তা আছে, সেটা আমরা আরেকদিন আলোচনা করব। কিন্তু যেহেতু প্রসঙ্গটা আসলো, সবার প্রতি আমাদের রিকোয়েস্ট, আপনার প্রপার্টিতে লাভ হোক লস হোক, you have to declare it, because tax bill হয়তো হান্ড্রেড পাউন্ড হবে, বাট পেনাল্টি বসে আছে ষোলোশো পাউন্ড।
দাদা, আমার একটা প্রশ্ন, আমি জনপ্রিয় জিনিসটা দেখতে পাই will, probate এবং ট্রাস্ট ইত্যাদির জন্য স্পেশালাইজ সলিসিটর আছে। এখন এই জিনিসটা তো আবার অ্যাকাউন্টেন্ট সাহেবরা করছেন, will, trust, probate এটা জড়িত আছে।
জি জি
এখন এখানে কি দুই প্রফেশনের ব্যক্তি কি দরকার, বা এই বিভেদ রেখাটা কোন জায়গায়
হ্যাঁ, এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিই। খুবই সেন্সিটিভ একটা ইস্যুস, আপনি ভালোই বলেছেন, will, probate, trust. আসলে accountant gives the planning to save the tax, but solicitor draft the contracts, draft the trust, draft the will.
execute করছে? execute.
But ওই তিনটা জিনিস আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট কিনা, that advice comes from accountant. So yes, they work as a team, but advice is not coming from the lawyer. Advice is coming from the tax advisor, accountant, but execution, the drafting, the law sides will be covered by the solicitors. So এখানে দুজনের ভূমিকাই অনস্বীকার্য। কারোর জন্য হয়তো প্রয়োজন নেই, কারো হয়তো ট্রাস্টের প্রয়োজন নেই, সেই ডিসিশনটা কে নেবেন? সেটা নেবেন একজন ট্যাক্স অ্যাডভাইজার বা অ্যাকাউন্টেন্ট। এবং সেই ডিসিশনটা হওয়ার পরে যিনি তাকে এটা করতে হেল্প করবেন তিনি হলেন বিজ্ঞ লয়ার কিংবা সলিসিটর।
Ultimate Accounting and Tax Solutions, Chartered Accountants, Business and Tax অ্যাডভাইজার্সের দ্বিতীয় শাখা এখন london ফরেস্ট গেটের আপটন লেনে। Sole trading, C I S, partnership, charity limited company accounts হতে ফাইনাল সাবমিশন পর্যন্ত যে কোনো সেবার জন্য দু হতে আস্থার প্রতীক Ultimate Accounting and Tax Solutions. Tax, accountancy and business নিয়ে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করুন পূর্ণ আস্থায়। ফোন করুন zero two zero eight five zero seven zero six one seven.